আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি ফাতিমা লেডিস টি শার্ট কর্নারে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু এবং কমফোর্টেবল টি শার্টের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে। তো ফার্স্ট হ্যাঁ ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে।
এগুলো সরাসরি এক্সপোর্টের।
এটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে তোমার হাতার পশনে দেখিয়ে দিচ্ছি। হাতার পশনে খুব সুন্দর করে লেস দিয়ে ওয়ার্ক করা থাকছে, ভি শেপের মধ্যে পাচ্ছে। আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, একদম এক্সপোর্ট কাপড় থাকছে। আর এগুলা কিন্তু গেঞ্জি কাপড়ের মধ্যে, তাই না ভাইয়া?
হ্যাঁ, গেঞ্জি এগুলো শর্ট গেঞ্জি, খুবই একবারে
হ্যাঁ, একটা থাকছে, মানে এটার মধ্যে তোমরা একদম ইনটেক পাবে, মানে পুরাটাই খুব সুন্দর করে কিন্তু।
এটা একবারে সুপার ইনটেক। এটা আপনার আটটা করে ব্লিস্টার করা।
হ্যাঁ, আর এগুলো প্রাইস কত করে ভাইয়া?
এগুলো হলো দুশো টাকা আপনার।
প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে, বডি ফ্রি সাইজের মধ্যে থাকবে। আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। তো এবার কিছু নাইটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই নাইস, একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
তিনটা নাইটি কালেকশন, এগুলো এক্সপোর্টের।
এবং হাতের মানে কাজগুলো দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে, কাপড় হাতে যখন পাবে ধরলে বুঝতে পারবে। এটা খুব সুন্দর করে লেস দিয়ে ওয়ার্ক করা থাকছে, নেকের পশনে সেম ভাবেই কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে।
এটা তিনটা কালার।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। একটা থাকছে, এটা লং কত হবে ভাইয়া?
এটা লংটা মোটামুটি হাতের নিচে যাবে।
ওকে, এগুলো কিন্তু তোমরা ফ্রি সাইজের মধ্যে পাবে,
আর এই যে এগুলো সব সুপার ইনটেক মাল,
একদম ইনটেক থাকছে, প্রত্যেকটা কোয়ালিটি পাবে। মানে নেক্সট এইটা থাকছে, দেখুন প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ভালো।
সুপার ইনটেক,
আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এগুলা কিন্তু গরমের রাফ ইউজের জন্য একদম বেস্ট হবে, একদম সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
একবার সফট।
প্রাইস থাকছে কত ভাই এগুলার?
দুশো টাকা। এগুলো রেট এক্সপোর্টের যেগুলো আছে এগুলো দুশো, এগুলো দুশো টাকা।
এগুলারও প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। আর এগুলার লং কিন্তু অনেক বেশি পাবে তোমরা।
আর কাপড় খুব সফট।
ওকে,
এগুলোর সাথে আপনারা জেগিংস নিতে পারেন। এই জেগিংস গুলো আপনার
এই জেগিংস গুলা, এটা কিন্তু উপরে খুব ট্যাপে একটা ভাব আছে। কাপড় খুব সব কোয়ালিটির মধ্যে পাচ্ছ, মানে ভাইয়াদের কাপড় থেকে সেলাই কোয়ালিটি পর্যন্ত সবগুলাই কিন্তু একদম হাই কোয়ালিটির মধ্যে থাকবে। এগুলোর মধ্যে তোমরা কালার পাবে, দেখিয়ে দিচ্ছি। এই একটা থাকছে,
এটা অনেক কালার আছে এগুলোর ভিতরে।
অনেকগুলো কালার আছে, আমি কয়েকটা দেখিয়ে দেবো। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
হ্যাঁ,
এই একটা থাকছে, প্রাইস কত ভাই এগুলার?
এগুলো দেড়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র দেড়শো টাকা করে এগুলা। নেক্সট আরেক পিস দেখিয়ে দেবো।
আরো দুটা কালার দেখা যায়।
এগুলা কিন্তু বাসাও পরতে পারবে, আবার বাইরেও কিন্তু পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে,
এগুলো রেট মাত্র দেড়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র দেড়শো টাকা করে। এগুলো কিন্তু তোমরা ফ্রি সাইজের মধ্যেই পাবে। নেক্সট আরো কিছু দেখিয়ে দেবো গেঞ্জি কাপড়ের মধ্যে।
হ্যাঁ, আর গেঞ্জি কাপড়ের একটা আছে, এগুলো হলো ট্রাউজার গুলো, এগুলো একবারে এক্সপোর্টের।
ওকে, একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ, খুবই ভালো কোয়ালিটি।
এটা পকেট আছে, এটা সাইড পকেট আছে,
তোমরা হাতে পাবে, ধরলে বুঝতেই পারবে যে কত ভালো একটা কোয়ালিটির জিনিস পাইছো তোমরা।
এটা সাইডে পকেট আছে, সাইড পকেট করা।
ওকে, দুই সাইডে কিন্তু দুইটা পকেট আছে এটার।
হ্যাঁ, এগুলোর কালার আছে তিনটা আপনার।
এগুলোর মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা থাকছে ব্ল্যাক অ্যাশ যেটা ওইটা, মানে ব্ল্যাক এর থেকে একটু লাইট আর কি।
সরাসরি এক্সপোর্টের গার্মেন্টস এগুলো।
ওকে,
তিনটা কালার আছে আপনার।
এগুলোর কাপড় এগুলা ওকে গার্মেন্টস কাপড়ের মধ্যে পাচ্ছ।
কাপড় এক্সপোর্টের গার্মেন্টস কাপড়, নিট কাপড়, নিট কাপড়ের এগুলো।
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা হেলদি আপুদের হবে, মানে একটু কোমর যাদের বেশি বড় তাদের জন্য কিন্তু। এটাও কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এটার প্রাইস কত ভাইয়া?
এর দুশো টাকা। আপনার এটা আটত্রিশের উপর, আটত্রিশ থেকে পঞ্চাশ কোমর।
ওকে,
এইটা শুধু এটা
এটারও প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা।
নেক্সট আরো কিছু দেখিয়ে দেবো।
এই প্লাজোগুলা একবারে চিপ রেট।
এই একটা থাকছে, এগুলো একদম প্লাজোর মধ্যে পাচ্ছ পুরোটা। এগুলো কাপড় কিসের মধ্যে চায়না নিলেন?
হ্যাঁ, চায়না নিলে
ওকে, এই একটা থাকছে, ওয়াও, এটাও দেখো প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা একবারে খুব সুন্দর print,
এই একটা থাকছে ফ্রি, মানে ফ্রি সাইজের মধ্যে পাচ্ছ।
free size, free size এগুলো। এর প্রত্যেকটা মাল আপনার ফ্রি সাইজ।
নেক্সট একটা থাকবে, যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাই কি হোলসেল দেন?
হ্যাঁ, হোলসেল দেয় এগুলো।
ওকে, এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে,
এগুলো রেট একবারে চিপ রেট, দেড়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র দেড়শো টাকা করে। মানে এত ভালো কোয়ালিটির একটা প্লাজো পাচ্ছ মাত্র দেড়শো টাকায়, এগুলা কিন্তু বাইরে কোথাও পাবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, হ্যাঁ একদম পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পাচ্ছ।
এগুলো বাইরে রেট আছে দুশো টাকা, কিন্তু আমি অনলাইনের জন্য দেড়শো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দেড়শো টাকা করে। যার যেই কয় পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। তোমরা যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর যারা শপে আসতে চাচ্ছ তাদের আমি আবার অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এইটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।